আবার ফের আপনাদের সামনে ডায়লগ দেব। মামা বলেন।
হত্যা, হত্যা, নির্মম হত্যা। আজিমপুরের নবাব আজিম শাহকে নির্মমভাবে হত্যা করতে না পারলে আমার এই মসনদে বসার পথ বাধামুক্ত হবে না। আমি চাই এই আজিমপুরের মসনদ, আর সেই মসনদে বসতে হলে আজিমপুরের নবাব আজিম শাহকে নির্মমভাবে হত্যা করতে হবে। ইমরান খাঁ, হ্যাঁ বলুন জনাব। ভয় পাবে না তো? না, ইমরান খাঁ দুই চারটি খুন করতে ইমরান খাঁর হাত একটু কেঁপে উঠবে না জনাব। খুনই তোমাকে করতে হবে ইমরান খাঁ। খুন, হ্যাঁ খুন। কাকে? নবাব আজিম শাহকে, আজিম শাহকে, হ্যাঁ আজিম শাহকে। এমন মহান নবাবকে খুন করে লাভ হবে কি জনাব? আজ 15 বছর যাবত এই নবাবের গোলামি করাচ্ছ ইমরান খাঁ, তাতে কি লাভ পেয়েছ তুমি? আর এখন এই নবাবকে হত্যা করতে পারলে আমি হবে রাজ্যের নবাব, আর তুমি হবে এই সামান্য সৈনিক পদ থেকে প্রধান সেনাপতি, সিপাহ সোয়ালা। বলো, রাজি? না জনাব, আমি এমন মহান নবাবকে হত্যা করতে পারবো না। পারবে না? না, তাহলে নিজে মৃত্যুর জন্য প্রস্তুত হও ইমরান খাঁ। সত্যি জনাব, আপনি আমাকে হত্যা করবেন? হ্যাঁ, এই সেনাপতি সিপাহ সোয়ালা মুখে যা বলে কাজও ঠিক তাই করে। কারণ এই সব কথা যখন আমি তোমার কাছে ফাঁস করেছি, তখন আমি জানি তোমাকে হত্যা না করলে আমার বিপদ হইতে পারে। তাই তো তোমাকে হত্যা করে আমার একমাত্র কামনা। না, না জনাব, আপনি আমাকে হত্যা করবেন না, আমি আপনার কথায় রাজি। রাজি? হ্যাঁ? রাজি যে তোমাকে হইতেই হবে ইমরান খাঁ, কারণ নিজের ভাগ্যটাই সূত্র প্রতিষ্ঠা করতে হলে ধর্মের ভয় করলে চলবে না ইমরান খাঁ। চলো, আমরা এখন এই প্রাসাদ ত্যাগ করি। আমার মনে হয় এই পথে নবাব আজিম শাহ প্রবেশ করেছে, সেই সুযোগে তাকে আমরা
তো মামার এই ডায়লগ শুনে যদি আপনাদের যদি ভালো লাগে, মামাকে উপর দিকে উঠানোর জন্য, অর্থাৎ ভাইরাল করে দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে ভালো থাকবেন। রহমতুল্লাহ। তো মামার কাছে আসলাম আবার ফের সেই একই জায়গায়, একই প্রতিদিনের মতন মামা এই জায়গায় আশেপাশে গাছ তোলে। তো একই সিনারি আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। মামা আবার ফের আপনাদের সামনে ডায়লগ দেবে। মামা বলেন।
হত্যা, হত্যা, নির্মম হত্যা। আজিমপুরের নবাব আজিম শাহকে নির্মমভাবে হত্যা করতে না পারলে এ আমার এই মসনদে বসার পথ বাধামুক্ত হবে না। আমি চাই এ আজিমপুরের মসনদ, আর সেই মসনদে বসতে হলে আজিমপুরের নবাব আজিম শাহকে নির্মমভাবে হত্যা করতে হবে। ইমরান খাঁ, হ্যাঁ বলুন জনাব। ভয় পাবে না তো? না, ইমরান খাঁ দুই চারটি খুন করতে ইমরান খাঁর হাত একটু কেঁপে উঠবে না জনাব। খুনই তোমাকে করতে হবে ইমরান খাঁ। খুন? হ্যাঁ খুন। কাকে? নবাব আজিম শাহকে। আজিম শাহকে? হ্যাঁ আজিম শাহকে। এমন মহান নবাবকে খুন করে লাভ হবে কি জনাব? আজ 15 বছর যাবত এই নবাবের গোলামি করাচ্ছ ইমরান খাঁ, তাতে কি লাভ পেয়েছ তুমি? আর এখন এই নবাবকে হত্যা করতে পারলে আমি হবে রাজ্যের নবাব, আর তুমি হবে এই সামান্য সৈনিক পদ থেকে প্রধান সেনাপতি, সিপাহ সোয়ালা। বলো, রাজি? না জনাব, আমি এমন মহান নবাবকে হত্যা করতে পারবো না। পারবে না? না, তাহলে নিজে মৃত্যুর জন্য প্রস্তুত হও ইমরান খাঁ। সত্যি জনাব, আপনি আমাকে হত্যা করবেন? হ্যাঁ, এই সেনাপতি সিপাহ সোয়ালা মুখে যা বলে কাজও ঠিক তাই করে। কারণ এই সব কথা যখন আমি তোমার কাছে ফাঁস করেছি, তখন আমি জানি তোমাকে হত্যা না করলে আমার বিপদ হইতে পারে, তাই তো তোমাকে হত্যা করে আমার একমাত্র কামনা। না না জনাব, আপনি আমাকে হত্যা করবেন না, আমি আপনার কথায় রাজি। রাজি? হ্যাঁ, রাজি যে তোমাকে হতেই হবে ইমরান খাঁ, কারণ নিজের ভাগ্যটাই স্বপ্ন প্রতিষ্ঠা করতে হলে ধর্মের ভয় করলে চলবে না ইমরান খাঁ। চলো আমরা এখন এই প্রাসাদ ত্যাগ করি। আমার মনে হয় এই পথে নবাব আজিম শাহ প্রবেশ করেছে, সেই সুযোগে তাকে আমরা
তো মামার এই ডায়লগ শুনে যদি আপনাদের যদি ভালো লাগে, মামাকে উপর দিকে উঠানোর জন্য, অর্থাৎ ভাইরাল করে দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন। রহমতুল্লাহ। তো মামার কাছে আসলাম আবার ফের সেই একই জায়গায়, একই প্রতিদিনের মতন মামা এই জায়গায় আশেপাশে গাছ তোলে। তো একই সিনারি আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। মামা আবার ফের আপনাদের সামনে ডায়লগ দেবে। মামা বলেন।
হত্যা, হত্যা, নির্মম হত্যা। আজিমপুরের নবাব আজিম শাহকে নির্মমভাবে হত্যা করতে না পারলে আমার এই মসনদে বসার পথ বাধামুক্ত হবে না। আমি চাই এই আজিমপুরের মসনদ, আর সেই মসনদে বসতে হলে আজিমপুরের নবাব আজিম শাহকে নির্মমভাবে হত্যা করতে হবে। ইমরান খাঁ, হ্যাঁ বলুন জনাব। ভয় পাবে না তো? না, ইমরান খাঁ দুই চারটি খুন করতে ইমরান খাঁর হাত একটু কেঁপে উঠবে না জনাব। খুনই তোমাকে করতে হবে ইমরান খাঁ। খুন? হ্যাঁ খুন। কাকে? নবাব আজিম শাহকে। আজিম শাহকে? হ্যাঁ আজিম শাহকে। এমন মহান নবাবকে খুন করে লাভ হবে কি জনাব? আজ 15 বছর যাবত এই নবাবের গোলামি করেছ ইমরান খাঁ, তাতে কি লাভ পেয়েছ তুমি? আর এখন এই নবাবকে হত্যা করতে পারলেই আমি হবে রাজ্যের নবাব, আর তুমি হবে এই সামান্য সৈনিক পদ থেকে প্রধান সেনাপতি, সিপাহ সোয়ালা। বলো, রাজি? না জনাব, আমি এমন মহান নবাবকে হত্যা করতে পারবো না। পারবে না? না, তাহলে নিজে মৃত্যুর জন্য প্রস্তুত হও ইমরান খাঁ। সত্যি জনাব, আপনি আমাকে হত্যা করবেন? হ্যাঁ, এই সেনাপতি সিপাহ সোয়ালা মুখে যা বলে কাজও ঠিক তাই করে। কারণ এই সব কথা যখন আমি তোমার কাছে ফাঁস করেছি, তখন আমি জানি তোমাকে হত্যা না করলে আমার বিপদ হইতে পারে, তাই তো তোমাকে হত্যা করে আমার একমাত্র কামনা। না না জনাব, আপনি আমাকে হত্যা করবেন না, আমি আপনার কথায় রাজি। রাজি? হ্যাঁ? রাজি যে তোমাকে হতেই হবে ইমরান খাঁ, কারণ নিজের ভাগ্যটাই সূত্র প্রতিষ্ঠা করতে হলে ধর্মের ভয় করলে চলবে না ইমরান খাঁ। চলো আমরা এখন এই প্রাসাদ ত্যাগ করি। আমার মনে হয় এই পথে নবাব আজিম শাহ প্রবেশ করেছে, সেই সুযোগে তাকে আমরা
তো মামার এই ডায়লগ শুনে যদি আপনাদের যদি ভালো লাগে, মামাকে উপর দিকে উঠানোর জন্য, অর্থাৎ ভাইরাল করে দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন।